Hello everyone, welcome to Bubbly's cooking corner. আজ আমি নিয়েছি মেথি শাক, এক আটি মেথি শাক নিয়েছি। এটা শীতকালে অনায়াসে পাওয়া যায় আর এই মেথি শাক কিন্তু খুব উপকারী হয়। তো আজ আমি এটা দিয়ে একটি রেসিপি তৈরি করব। তো প্রথমে এগুলোকে একটু আমি ভেঙে ভেঙে নেব। তো এইভাবে আমি পাতাগুলো নিচ্ছি, শুধু ডালটা আর যে হলুদ হয়ে গেছে যে পাতাগুলো আমি সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, আর এইভাবেই আমরা ভেঙে নেব। তো সমস্ত শাকটা আমি এইভাবে ভেঙে নেব আর এইগুলো আমি স্টেমগুলো যেটা আছে ডালগুলো বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটাই ছেড়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আগেও এই ধরনের রেসিপি দেখার জন্য। আমি মাত্র এখানে এক আটি শাক ব্যবহার করছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, তবে এক আটি দিয়ে যেটুকু হবে সেটা আমাদের জন্য এনাফ। এখানে আমি সমস্তটাই ছিঁড়ে নিয়েছি আর পাতাগুলোকে এইভাবে একটু জলে আর একটু নুন দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ আমাদের যেই মেথি পাতা আছে না একটু কোষ্টে ভাব থাকে এর মধ্যে, তো আমাদের রেসিপিটা যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি এটাকে ব্যাস পাঁচ সাত মিনিট এইভাবে ছেড়ে দিচ্ছি নুন দিয়ে, নুন জলে। আর তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি মটর, হাফ কাপের থেকে একটু বেশি আছে। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে নেওয়ার পর এটাকে আমি একটা মিক্সি জারে নিয়ে নেব সমস্তটাই। আর নিয়ে নিচ্ছি আমি এখানে ধনে পাতা, যেটা আমি এক মুঠোর মতন নেব, আর কয়েকটা রসুনের কোয়া যেমন চারটে পাঁচটার মতন, আর আদার টুকরো একটা নিয়ে নেব, একটা নিয়ে নেব। আমি এখানে ধনে পাতাটা না বোটা সমেত নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর ছোট্ট একটা টুকরো পেঁয়াজের নেব। তো এই এবার আমি এগুলোকে একটু বেটে নেব, একদম স্মুথ পেস্ট করব না, একটু দানাদার থাকবে সেরকম পেস্ট করে নেব। খুব বেশি জলের এখানে প্রয়োজন হবে না, আপনারা দেখবেন এটাকে বাটলে আপনারা এমনি জল ছাড়াই বেটে নিতে পারবেন। তো এরকম একটু দানাদার থাকবে। এবার আমি এটাকে বের করে নিচ্ছি একটা অন্য পাত্রে, আর আগের প্রসেসটা আমরা করব। তো এই দেখুন কি সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। জল আমি একদমই ব্যবহার করিনি এটাতে। আপনাদের যদি মনে হয় বাটতে অসুবিধা হচ্ছে তো আপনারা এখানে একটু জল দিয়ে নিতে পারেন। একটু নুন দিয়ে আমি এটাকে একটু মিক্স করে নিলাম আর করে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে আমাদের মেথি পাতাটা বেশ হয়ে গেছে, আমি এটাকে সাত মিনিটের মতন ছেড়ে দিয়েছিলাম। তো এবার আমি এটাকে হাত দিয়ে একটুখানি কচলে ভালো করে দু তিন জলে ধুয়ে নেব, যাতে কোষ্টে ভাবটা সমস্তটাই বেরিয়ে যায়। আর এইভাবে একটুখানি নিংড়ে নিয়ে জলটা আমরা সমস্তটাই বের করব, যাতে এর মধ্যে খুব একটা জল না থাকে। যতটা হয় আপনারা এইভাবে চিপসে নিয়ে বের করে নেবেন। এবার এটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তো এইভাবে এটাকে কেটে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলোকে আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো এরপর আমি এবার নিয়ে নিয়েছি একটা প্যান, এর মধ্যে নিয়েছি এক চামচের মতন তেল। এই তেলের মধ্যে আমাদের এই মেথি শাকটাকে একটুখানি ভেজে নিতে হবে, যাতে এটা করে নিলে না টেস্ট ভালো আসবে আর এটার মধ্যে কোষ্টে ভাবটা আর একদমই থাকবে না, বেশ টেস্টি হয়ে যায়। তো একটুখানি তেলে আপনারা এটাকে ভেজে নেবেন, এইভাবে একটু ড্রাই হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখছেন তো একটু শুকিয়ে যাবে জিনিসটা আর এরকম হয়ে যাবে। এরকম হয়ে যাওয়ার পর আমরা সেটাকে আবার বের করে নেব সেই প্যান থেকে, আর এটাকে এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এই প্যানের মধ্যে এবার আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু খাড়া গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দালচিনির টুকরো। দেওয়ার পর পেঁয়াজ একটুখানি দিয়ে দিলাম, সেগুলো কেটে রেখেছিলাম যেটা পেঁয়াজ দিয়ে দিয়ে আমি এটাকে এবার এটা একটু রোস্ট করে নিলাম, ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পর যখন একটু কালার চলে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার আদা আর রসুন এক চামচ করে। এখানে আমি এক চা চামচ আদা দিয়েছি, এক চা চামচ রসুন দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। এরপর কষিয়ে নেওয়ার পর দেখুন আমি এটাতে কোনো জল এখনও দিইনি, জল দেওয়ার প্রয়োজন নেই, যদি মনে করেন যে জল লাগবে তখন দেবেন। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে এবার এটাকেও কষিয়ে নেব। তো এখানে এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর বাদবাকি মশলাগুলো আমি অ্যাড করব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করার পর টমেটো বেশ সফট হয়ে এসছে। এরপর আমরা এক এক করে আমরা মশলা অ্যাড করব। তো এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো হাফ চা চামচ। এর বেশি মশলা আমি দিচ্ছি না, খুব বেশি মশলা দেব না, যেটুকু আমি করছি তার জন্য এই মশলাটা এনাফ। এরপর আমি এই মশলাটা একটু কষিয়ে নেব আর একটুখানি নুন দিচ্ছি, কারণ আমি মটরেও নুন দিয়ে রেখেছি সেই জন্য। কিছুক্ষণ আমি ঢেকে ছেড়ে দিলাম মশলাটা যাতে তেল ছেড়ে দেয়। দেখুন একটুখানি তেল ছেড়েছে, খুব বেশি তেল আমি এখানে এই রেসিপিতে ইউজ করছি না বলে খুব বেশি তেল আপনারা ওপরে দেখতে পাবেন না। তো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সে যে মটরটা বেটে রেখেছিলাম সেটা। মটর দেওয়ার পর আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। আর মটরের পেস্টটা দেখুন কি সুন্দর কালার লাগছে না। এবার আমি এটাকে এই মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেখবেন দারুণ গন্ধ আসবে আর খেতে কিন্তু খুব দারুণ লাগে। কষিয়ে নেওয়াটা খুবই প্রয়োজন। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে কুক করলাম যাতে এটা ভালো করে মশলাগুলোর সাথে কষে নেওয়া যায়। এরপর মাত্র দু মিনিটের জন্য এটাকে আমি একটুখানি ঢেকে ছাড়বো। আর আপনারা যারাই দেখছেন ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাদের কাদের মেথি শাক খেতে ভালো লাগে। তো ব্যাস দু মিনিট হয়ে গেছে, আমি এটাকে দেখুন আবার ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সেই মেথি পাতাটা। মেথি পাতাটা এবার এটার সাথে ভালো করে কষিয়ে নিয়ে আমরা এটার মধ্যে এবার জল দেব। তো ভালো করে এটা কষিয়ে নেওয়াটা খুবই প্রয়োজন, নাহলে পরে কিন্তু টেস্ট আসবে না। আপনারা আমার চ্যানেলে মেথি মাটার মালাইয়ের রেসিপিটাও দেখতে পারেন, দারুণ হয়েছিল খেতে, আপনারা সেটাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি জল অল্পই দিয়েছি, অল্প দেওয়ার পর আমি আগে কনসিস্টেন্সিটা দেখে নেব। এটা বেশ মাখা মাখা থাকবে, একদম রানি গ্রেভির মতন থাকবে না। তো আমি অল্প জল দিয়ে দিলাম, মোটামুটি এক কাপের থেকে একটু কম জল আমি এখানে ব্যবহার করলাম। আর কাসুরি মেথি নিয়ে হাত দিয়ে একটু কচলে নিয়ে রগড়ে নিয়ে এটা দিয়ে দিলাম। আর দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে ছেড়ে দিলাম। আর দু তিন মিনিট পর দেখুন কি সুন্দর আমাদের গ্রেভির মতন হয়ে গেছে আর বেশ মাখা মাখা। এটা কিন্তু দেখতে যতটা আপনাকে অ্যাট্রাকটিভ লাগছে, সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একটিবার হলেও বাড়িতে বানিয়ে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে একটু ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। আমি এটাকে সিম্পল রুটিতে একটুখানি ঘি লাগিয়ে সার্ভ করেছিলাম। যারাই খেয়েছে তাদের খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। একটু শুধু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবেন আর ব্যাস, একদম নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। তো আজ তাহলে আসি, রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.